হ্যাঁ ওই দেখ।
হ্যাঁ দেখতেছি তো, সানা পাগলটা না, কাজ কাম নাই, খালি বয়ে বয়ে থাকে।
ওরে পাগল গলি, ও এমন চালাক, বিশ্বাস কর। আমি তোর আজকে এমন একটা খেলা দেখাবো, তুই অনেক মজা পাবি। ছোট ভাই বিশ্বাস হয় না, আয় তোর খেলাটা দেখাই।
চালাক।
আয় আয় দেখি তাহলে মজা পাবি তুই।
আচ্ছা ঠিক আছে,
আয়। কিরে এটা বসে কি করিস?
এই তো বসে হাওয়া বাতাস খাইতেছি, কাজ নাই কর্ম নাই, আর কাজকর্ম কি করবো? আমার মতো সুখী লোক আছে নাকি?
বসে আছিস? তুই যে চালাক, হ্যাঁ তো বিশ্বাস করে না, ছোট ভাই বিশ্বাস করতেছে না।
তাই নাকি? আমার ছোট ভাই স্বীকার করে না যে আমি চালাক।
হ্যাঁ স্বীকার করে না।
কি ছোট ভাই, আমি যে চালাক এই অত্র এলাকার, তুমি তা বিশ্বাস করেন না। খালি চালাকই নেই, পুঁটিমারির মধ্যে এক নাম্বার ওয়ান চালাক আমি, এবং সুখ সাইড দিয়ে আমি সুখী। এই যে আমি বসে আছি, মশা মারতেছি, হাওয়া খাতিছি, তা আমার মতো চালাক কেউ আছে?
তে এসে না, তে তোকে আজকে একটা খেলা খেলবো।
তাই না?
তো একটা খেলা খেলি ওর সঙ্গে।
ঠিক আছে, খেলেন দেখি কেমন চালাক।
এই যে দেখ, এটা 10 টাকা, একটা 5 টাকা।
হ্যাঁ,
তো আমি তো এই দুটার মধ্যে যে কোনো একটা নেওয়া লাগবে। ছোট ভাই দেখো তাহলে।
ঠিক আছে দেন।
এই যে নে, এটার মধ্যে কোনটা নেবো তুই?
এই 5 টাকাটাই নিলাম।
দেখছি 5 টাকাটা নিছে, তাহলে বোঝোই কতটা চালাক। এখন তো প্রমাণ হলো যে পাগল নয়, চালাক।
ঠিক হয়েছে।
হ্যাঁ এই তাহলে চল এখন চল।
আচ্ছা ভাই আপনি যান, আমি একটু খালি একটু কথা বলে আসতেছি, আপনি যান।
আবার ফির কি হলো?
আমি একটু অল্প কথা বলবো ভাই, আপনি যান।
এ তো কথা ক।
যান ভাই।
আচ্ছা,
ওই বেটা, তুই বেটা পাগল, তুই বলে জন্মের চালাক,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে বেটা 10 টাকা দিছে আর 5 টাকা দিছে, তুই 5 টাকা নিলি কে?
শোনো, এই যে তোমার বড় ভাই আসলো না তোমার সাথে, ও দুই একদিন পরে পরে আর বন্ধু বান্ধব নিয়ে আসে, ছোট ভাই ব্রাদারও নিয়ে আসে, নিয়ে এসে এইরকম যে খেলা খেললো না, টেকার খেলা, তা আমি যদি এই 10 টাকাটা নেই তাহলে তো খেলা সেই দিনই শেষ।
হ্যাঁ আচ্ছা,
তার বদলে আমি 10 টাকার বদলে আমি 5 টাকা নেই, এই দুই একদিন পর পর আমার 5 টাকা করে আমার কামাই হইতেছে। এই 5 টাকা দিয়েও তো বুট হবে, এই 5 টাকা দিয়েও বাদাম হবে, এই 5 টাকা দিয়েও চিপস হবে, খালি জাস্ট একটু কম বেশি ছোট বড়, কি তাই না?
ও আচ্ছা,
তো এবার বলো তো কিরা চালাক?
তাহলে বড় ভাই এইভাবে মানে তোর কাছে বোকা সেজে যায়। আরে তুই তো জন্মের চালাক রে ভাই,
হ্যাঁ, এইবার স্বীকার করছে যে আমি জন্মের চালাক।
তোর তো আমি সব থেকে বোকা ভাবতাম, তাহলে বড় ভাই এইভাবে মানে তোর কাছে মুরগি হয়ে যায়, তাই না?
আচ্ছা থাক থাক।
হ্যাঁ আচ্ছা।